সত্য এটাই। আজকে যদি দেখেন, দু একটা উদাহরণ দেই, ও মানুষ কি কইরা বলেন, আপনাদের বিবেকের কাছে বিচার, ওই মানুষটা মানুষ হয় কি কইরা যে নিজের মার পেটে জন্ম নিল, দশ মাস মা তাকে বহন করলো, আড়াইটা বৎসর তাকে দুধ পান করাইল, প্রাপ্তবয়স্ক পর্যন্ত তাকে দুইজনে মিলা লালন পালন করলো। যখন তার প্রয়োজন হলো তাদের বুড়া বয়সে, তখন মা বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখা আসলো। সে মানুষ হয় কি করে? আমাকে যুক্তি দিয়া বুঝান, সে কি মানুষ হইতে পারে? আপনাদের বিবেক কি বলে? হুম, মানুষ হয়? যেই মা তাকে দশ মাস পেটে রাখলো, যেই বাপ সবকিছু বিক্রি করে তাকে বড় করলো। সবাই কিন্তু সোনার চামচ মুখে দিয়া দুনিয়াতে আসে না, আসে নাকি? হ্যাঁ, হুম, এই এলাকায় একটা বাপ একটা সন্তানকে বাড়ির মালিক বানাইছে। বাপকে জিজ্ঞাসা করেন সে কি কি বিক্রি করে তারপরে একটা বাড়ির মালিক হয়েছে। আমি ইঙ্গিত দিয়ে বুঝাইতে চাইতেছি, ক্রিটিসাইজ না। আপনি যদি একটা অফিসেও চাকরি করে থাকেন তাহলে আপনার উপরও বস ছিল, ঠিক না? হুম, কি বলেন? আপনি বলবেন চাকরির পয়সা দিয়ে করছি, ঠিক না? মানলাম, কিন্তু চাকরির পয়সাটা তো এত সহজে আসে নাই। আপনাকে মানিজ্যত মানিজ্যতের দিকেও তাকানোর সুযোগ ছিল না যে আমি যদি মানিজ্যত তাকাই, আত্মমর্যাদা দেখাই চাকরির সময়, তাহলে আমার সন্তানের ভবিষ্যৎ হবে না। সবকিছু কিন্তু সে বিলীন করে দিয়ে, ঠিক না? আপনারা তো এখানে চাকরিজীবী আছেন, হয়তো কেউ ছিলেন, জানেন তো চাকরির জীবনে, চাই প্রাইভেট হোক চাই সরকারি হোক, চাকরির জীবনে নিজের ইগু বলতে কিছু থাকে না, আত্মমর্যাদা বলতে কিছু থাকে না, সব বিক্রি করে দিতে হয় শুধু সন্তানের ভবিষ্যতের দিকে চায়, ঠিক না? সে বড় হোক, সে মানুষ হোক। তো যেই বাপ সব কিছু বিক্রি করে দিয়া নিজের মান মর্যাদা কিচ্ছু দেখে নাই, হুম, কনকনে শীতের দিন অফিস ভালো লাগে না ল্যাব ভালো লাগে বলেন? হুম, হ্যাঁ, কনকনে শীত যখন হয় তখন ল্যাব ভালো লাগে না অফিস ভালো লাগে? হুম, কিন্তু তারপরে তো বাবা ল্যাব ছেড়া অফিসের দিকে হাঁটতে হয়েছে, ঠিক না? হুম।